নিখোঁজের ৩ দিন পর রাজবাড়ীর দাদশি ইউনিয়নের জয়রামপুর এলাকা থেকে আদর মল্লিক নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার বিকেলে স্থানীয়দের দেয়া তথ্যের ভিত্তিতে জয়রামপুর গ্রামের একটি পরিত্যক্ত পুকুর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত আদর মল্লিক rajbari সদর উপজেলার দাদশি ইউনিয়নের জয়রামপুর গ্রামের মৃত মজিবর মল্লিকের ছেলে। নিহত আদর মল্লিকের বড় বোন চাইনা আক্তার বলেন, গত সোমবার সন্ধ্যা ৭টার সময় বাড়ি থেকে বের হয় ছোট ভাই আদর। এরপর আর বাড়ি ফিরে আসেনি সে। পরে বুধবার সকালে rajbari থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। সম্পত্তির জন্য তার আপনজনরাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে দাবি করেছেন তিনি। এই ঘটনায় তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি করেছেন পরিবারের অন্যান্য সদস্যরা। rajbari থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুর রহমান বলেন, স্থানীয়দের দেওয়া তথ্যের ভিত্তিতে মরদেহটি উদ্ধার করা হয়েছে। মরদেহ উদ্ধারের পর ময়না তদন্তের জন্য রাজবাড়ীর মর্গে প্রেরণ করা হয়েছে। এ ব্যাপারে পরবর্তী আইনি কার্যক্রম চলমান আছে।
আমার ভাইয়ের বিচার চাই। ফাঁসি।